সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের কামিজ দেখাবো আজকে। এখন জায়গায় গরম চলে আসে, গরমের মধ্যে সুতির ড্রেসগুলো পরে আরাম পাবেন। ফার্স্টে একটা ড্রেস দেখাচ্ছি, খুব চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির সুতির মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা পুরোটা কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা আছে। ড্রেসের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা হাতার হবে সেম কাপড়ের হাতা, কটন ফ্যাব্রিক্সের মধ্যে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ পাবেন। সুন্দর একটা সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো আছে, সেম কাপড়ের প্যান্ট হবে খুব সুন্দর করে স্ল্যাব কটনের মধ্যে। ইভেন দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর বড় একটা দোপাট্টা পাবেন, খুব চমৎকার ভাবে কটনের একটা বড় দোপাট্টা, চমৎকার একটা কটন বড় দোপাট্টা আছে। দেখেন অনেক সুন্দর করে বড় দোপাট্টা হবে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটার সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। নেক্সট আরেকটা কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা হবে। কালারটা অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে চমৎকার করে নিচে দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পুরো ফুলগুলোর মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। এটা কিন্তু পিওর কটনের উপরে ড্রেসটা হবে। এটাও থার্টি সিক্স থেকে শুরু করে বিএস ফর্টি ফোর পর্যন্ত এটারও সাইজ আছে। সাথে সেম কাপড় একটা প্যান্ট হবে, খুব চমৎকার করে প্যান্টটা আছে এবং ওড়নাটা কিন্তু বড়, খুলতে হবে না, সেম ওড়নাই, বড় পাঁচ হাতের একটা ওড়না আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে বিএস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা কটন ফ্যাব্রিক্সের ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে পুরো ড্রেসটার মধ্যে সুতির উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা, এখানে অনেক সুন্দর করে কাঁথা স্টিচ করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। কালারটা অনেক চমৎকার একটা কালার, হাতারও কাজ করা হবে, সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাজ করা এবং এটা কাপড়টা ওড়নাটা হবে বালুচুরি কাপড় একটা বড় ওড়না, খুবই চমৎকার একটা বড় ওড়না আছে বালুচুরি কাপড়ের মধ্যে বড় একটা ওড়না। এগুলো যে কোনো জায়গায় অফিসিয়াল বাইরেটারে পরে যেতে পারবেন। এই ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা বুটিক্সের একটা থ্রি পিস। দেখেন সম্পূর্ণ এটা ঝুট কটনের মধ্যে ড্রেসটা কাপড়টা হবে, কাজ করা আছে খুব চমৎকার করে। এখানে দেখেন খুব সুন্দর করে প্রিমিয়ার কোয়ালিটির মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে কাজ করা আছে ড্রেসটা, পুরো ড্রেসটা কিন্তু জুটি খুব সুন্দর করে কাজ করা হবে। এবং এটা কিন্তু ওড়নাটা পাবেন অনেক সুন্দর একটা কটনের বড় ওড়না এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজো ভাবে কন্ট্রাস্ট করা থাকবে। এবং দোপাট্টা থাকবে অনেক বড় একটা নামাজি বড় দোপাট্টা, সুন্দর একটা নামাজি দোপাট্টা। এটা কিন্তু থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা আছে, খুব ড্রেসটা সুন্দর করে এখানে কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে স্ক্রিন প্রিন্টের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। পিছনে কিন্তু সেম থাকবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতির উপরে থাকবে এটা ব্যাক পার্টটা। এবং এটার কিন্তু দোপাট্টার বেশ অনেক চমৎকার একটা বড় দোপাট্টা থাকবে, খুব সুন্দর একটা ওড়নাটা দেখেন তাঁতের মধ্যে ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা আছে ওড়নাটার মধ্যে। এই যে ভিউয়ার্স দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, দেখেন খুব সুন্দর। এগুলো নামাজ কালাম পড়তে পারবেন, অফিসিয়াল বাইরেটারে পরে যেতে পারবেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। সাথে সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে প্যান্টে স্ক্রিন করা আছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে এগারোশো টাকা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ মধ্যে হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে প্রিমিয়ার কোয়ালিটি একটা খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সম্পূর্ণ মধ্যে হাতের কাজ করা, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে এবং নিচে দেখেন রান স্টিচ করা আছে ড্রেসটার মধ্যে। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে একটা সেম কাপড় একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে একটু লাইট ডিপ কন্ট্রাস্ট পাবে প্যান্টটা।
এই যে বুটিক্সের একটু স্টাইলিশ করা আছে, প্যান্টটা হবে খুব লাইট ডিপ একটু কন্ট্রাস্ট, সাথে দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে, সেম কাপড় একটা নাগেশ্বরী কাপড়ের দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা চিনিগুড়া কটনের মধ্যে, কালারটা অনেক সুন্দর সবুজের উপরে। ড্রেসটা গলায় সবুজ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ছোটো ছোটো করে স্টোন করা আছে। কাপড়টা চিনিগুড়া কাপড়ের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ড্রেসটার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর সিক্স পর্যন্ত সাইজ হবে, ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। এটার ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স এখন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। একটা মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখা যাচ্ছে চুন্ডির উপরে, খুব সুন্দর একটা কটন চুন্ডির মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, নিচে কাজ করা হবে ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে। নাগেশ্বরী কাপড়ের একটা দোপাট্টা হবে। এটাও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা সালোয়ার, এক কালার একটা সালোয়ার পাবেন, গর্জিয়াস একটা ড্রেস, সাথে পাবেন একটা বড় দোপাট্টা। এটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। কোনো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস পড়বে। এখন যেটা দেখাচ্ছে একটা তাঁতের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর অ্যাশের মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা পুরোটাই সুতার কাজ, যেমনি মন চায় এভাবে মন চায় রাফ ইউজ করবেন, রাফ এন্ড টাফভাবে বাইরে পরে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, নিচে একটু লুক করা আছে ড্রেসটার মধ্যে, ডিজাইন করা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। এটার সাথে পাবেন একটা pant cut palazzo, thirty six থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। আর সাথে পাবেন একটা বড় দোপাট্টা, নাগেশ্বরী কাপড়ের দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স এখন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক চমৎকার একটা কালার। এটা ড্রেসটা কিন্তু অফার প্রাইসে এটাও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কাজ করা হবে, নিচে অনেক সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, গর্জিয়াস করে কাজ করা হবে। এটা দোপাট্টা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা থাকবে, খুব চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা দেখেন, অনেক সুন্দর করে দোপাট্টাটা বড় আছে, কাজ ডিজিটাল প্রিন্টের প্রিন্ট করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শপে আসলে আরও সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন, গর্জিয়াস জামাগুলো পাবেন এবং সুতির থ্রি পিস পাবেন। আর পাইকারি নিতে চাইলে অ্যাভেলেবেল আমাদের শপটা চলে আসবেন পিএস বুটিক শপের অ্যাড্রেসটা আপনারা সবাই জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।